বাচ্চাটা স্কুল থেকে আসছিল বাচ্চার দাদু মা ছিল এবার ওখানটা দিয়ে যখন আসছে রাস্তাটা দিয়ে মানে আসে ডান দিকে টান নিতে গেছে টানটা নিতে গিয়ে ব্যালেন্স নিতে পারে রাস্তাটা খারাপ যার জন্য উল্টে গেছে হ্যাঁ ওখানটা উল্টে গিয়ে বাচ্চাটা পড়ে গেছে দাদুও বাঁচাতে গেছে দাদু বাঁচাতে গিয়ে দাদুরও পায়ে লেগেছে আঘাত লেগেছে মায়েরও লেগেছে চোট তা ব্লিডিং হয়েছিল খুব বেশি কাটনি কিন্তু ব্লিডিংটা প্রচুর পরিমাণে মাথাটায় হয়তো জোর আঘাতটা লেগে গেছে যার জন্য ছেলে রাস্তা খারাপের জন্য এখানে প্রায় সময় হয় বাইক স্লিপ খায়

পঁয়তাল্লিশ এবং ছেচল্লিশ নম্বর ওয়ার্ডের মানে ফার্স্ট কথা আমি বলবো যে এই দুর্ভাগ্যজনক ঘটনাটা ঘটল এটার আমি মানে অত্যন্ত দুঃখজনক হৃদয় বিধারক ঘটনা এবং একটা ছোট্ট তিন বছরের বাচ্চা যে কারণেই হোক মারা যাওয়াটা এটা মেনে নেওয়া যায় এটা সত্যি খুব দুঃখের এবং কী কারণে হয়েছে ওখানে রাস্তার কি কন্ডিশন ছিল কারণ পঁয়তাল্লিশ এবং ছেচল্লিশ এইসব ওয়ার্ডে আমরা প্রচুর রাস্তার কাজ করেছি আমরা পৌর নিগমের পক্ষ থেকে বিগত দু বছরে আমরা অনেক রাস্তা করেছি এবং কিছু কিছু ক্ষেত্রে অনেক সময় হয় ধরুন কোনো এমার্জেন্সি ওয়ার্কের জন্য রাস্তা কাটা হয় সেটা বিভিন্ন কোনো এমার্জেন্সি ফেসিলিটি হতে পারে সেটা ইলেকট্রিক্যাল হতে পারে কারেন্টের জন্য হয়তো লাইন কাটা হতে পারে কি জলের জন্য হতে পারে এবং সেগুলো হয়তো কাটার সঙ্গে সঙ্গে সেগুলো ইমিজিয়েট হয়তো রিপেয়ার হয় না এরকম অনেক সময় ঘটে তো সব কি কারণে এক্স্যাক্টলি ঘটনাটা ঘটেছে এটা আমি আরও বিষদে না জেনে কিছু বলতে পারবো বাট আমি এটুকু ওখানকার প্রথমে আমি ওই বাচ্চাটির বাবা মায়ের কাছে আমি আমার আন্তরিক সমবেদনা জানাচ্ছি যে এরকম একটা দুর্ভাগ্যজনক ঘটনা আর আমি আমাদের রেন্ট থেকে এজেন্সি রেম থেকে যা করণীয় যদি কিছু থাকে ওখানে আমি সেটা আমরা ডেফিনেটলি দেখে নেবো এবং আমরা করে দেব